রসুল আ মুবাশিরীন আবামুন্দিরিন লে আল্লাহ ইয়াখুন আলিন নাসি আলহ্লাহ হেজ্জাথম বা দা রসুল ওয়াখান আল্লাহ আজিজান হাকিমা সদাফুল্লাহ আদিম আজকের আলোচনার টপিক হচ্ছে আল্লাহ তালা কেন এই পৃথিবীতে রাসূল প্রেরণ করেছেন রাসূল প্রেরণের উদ্দেশ্য কি নবী রাসূলদের পরিচয় এবং তাদের বৈশিষ্ট্য এগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এবং নবী রাসুলদের জীবনী থেকে আমাদের আসলে শিক্ষা কি লেসেনটাকে কি লেসেন আমরা নিতে পারি

অর্থাৎ আমি রাসুলগণকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি আমি আল্লাহ বলেন আমি এই পৃথিবীতে রাসুলদেরকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী রূপে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে রাসুল আগমনের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের আর কোনো অজুহাত না থাকে ও আল্লাহ আল্লাহ আজিজান হাকিমা আর আল্লাহ তালা তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময় তাহলে উদ্দেশ্য আল্লাহ ক্লিয়ার করলেন কেন তিনি রাসুল পাঠালেন যাতে মানুষের অজুহাত না থাকে আল্লাহ যদি রাসুল পৃথিবীতে বাণীবাহক হিসেবে প্রেরণ না করতেন মানুষরা বলতো আল্লাহ আখেরাত একটা কথা আমি বুঝি নাই আল্লাহ মৃত্যুর পরে যে আবার জীবিত হইতে হবে এটা তো আমি শুনি নাই আল্লাহ এই পৃথিবীতে আমি কি কি করেছি তার পাই টু পাই তোমার সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় দাঁড়িয়ে যে বিচারের সম্মুখীন হতে হবে কেউ তো আমার কোনোদিন বলে নাই এজন্য আল্লাহ বলেন আমি পৃথিবীতে রাসুল পাঠিয়েছি যাতে করে মানুষের কোনো এক্সকিউজ না থাকে আচ্ছা বলেন তো এখন কি কেউ আল্লাহরে বলতে পারবে আল্লাহ বিচার যে হবে এটা তো আমি জানি না বলতে পারবে আল্লাহ আখিরাত বলে যে একটা কথা আছে পুনরুত্থান পুনর্জীবিত হইতে হবে আবার বিচারের সম্মুখীন হইতে হবে জান্নার জাহান্নাম আছে এগুলো তো কোনো দিন আমি শুনি নাই এই কথা এই এক্সকিউজ তোলার কোনো সুযোগ কে আছে নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে ডে ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স সেদিন কোনো এক্সকিউজ আল্লাহ তাআলা গ্রহণ করবেন না কারণ আল্লাহ তালা রাসুলদেরকে প্রেরণ করেছেন তারা আমাদেরকে বিস্তর বর্ণনা করে জানিয়ে গিয়েছে এবং কেন রাসুলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ বলেন যে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি দিয়ে আমি রাসুলদেরকে প্রেরণ করেছি এক নম্বর মোবাশিরিন তারা সুসংবাদদাতা তারা আমাদেরকে জানিয়েছে এই পৃথিবীতে যদি আমরা ভালো কাজ করি এক আল্লাহর আবাদত করি কারো হক নষ্ট না করি তাহলে আমরা জান্নাতে যেতে পারব জান্নাতের সুসংবাদ তারা দেন দে আর দ্য বেয়ার অফ গ্ল্যাড টাইরিংস দেয়ার তারা জান্নাতের সুসংবাদ দাতা দুই নাম্বার প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে মুনজিরিন তারা সতর্ককারী তারা আমাদেরকে এই মর্মে সতর্ক করেছেন যে পৃথিবীতে যদি আল্লাহর ইবাদত না করে শিরক করো আত করো এই পৃথিবীর বুকে যদি ফাসাদ করো যদি সীমালঙ্ঘন লঙ্ঘন করো যদি অন্যের অধিকার নষ্ট করো তাহলে তোমাদেরকে জাহান্নামের রাজা ভোগ করতে হবে ঠিক কি না তাহলে দুইটা প্রাইম রেসপন্সিবিলিটি রাসূলরা হচ্ছেন মুবাশশিরিন সুসংবাদ দাতা জান্নাতের সুসংবাদ দিয়েছেন তারা ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যাবে পাশাপাশি তারা হচ্ছেন সতর্ককারী কিসের সতর্ককারী জাহান্নামের ব্যাপারে সতর্ককারী পৃথিবীতে ফাসাদ করলে আল্লাহ তালার অবাধ্য হলে জাহান্নামে নামে যেতে হবে এবং রাসুল পাঠানোর মধ্য দিয়ে আল্লাহ তালা এক্সকিউজ দেওয়ার সুযোগ বন্ধ করে দিয়েছেন কোন এক্সকিউজ আর দেয়া চলবে না তাহলে পৃথিবীতে কেন আল্লাহ তালা রাসুল পাঠালেন এই পয়েন্টটাকে সবার কাছে ক্লিয়ার আচ্ছা ক্লিয়ার আমরা সামনের দিকে এগোই এরপর আল্লাহ তালা বলেছেন এই পৃথিবীতে যত জাতি গোষ্ঠী আছে সব জাতির কাছে আমি রাসুল পাঠিয়েছি যত জাতি যত নেশন এই পৃথিবীতে এসেছে সব জাতিকে সতর্ক করবার জন্য ইনস্ট্রাক্ট করবার জন্য গাইড করবার জন্য আমি রাসুল পাঠিয়েছি এমন কোন জাতি নাই যে জাতির মধ্যে আল্লাহ রাসুল পাঠায় নাই সবাই রাসুল পেয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে

ইলেকশন করে নবী হওয়া যায় না নবী সিলেক্টেড মাধ্যমে হইতে হয় সিলেকশনের মাধ্যমে আর সিলেক্ট করেন কে চুজ করেন কে ইলেকশন করে নবী হওয়া যায় আমরা পৃথিবীর সবাই মিলে যদি ভোট দেয়াল্লাহ আমরা সবাই ভোট দিলাম এই হচ্ছে রাসুল তাকে রাসুল হিসেবে আপনি কবুল করেন হবে ইলেকশনে ভোট দিলে আমাদের সাথে যদি ম্যান সাথে জিন কাইন্ডও যুক্ত হয় জিনেরাও যদি বলে আল্লাহ আমরাও আছি আমরাও দিলাম একটা করে ভোট হবে রাসুল হবে ফেরেশতারাও যদি যুক্ত হয় ফেরেশতারাও যদি বলে মানুষও ভোট দিল জিনেরাও দিল তারাও দিল প্রত্যেকে একটা করেই ধরেন প্রত্যেকের ভোট গণনা করার পরে দেখা গেল বিশাল ভোট কাউন্ট এখন তাদেরই ভোটের উপর ভিত্তি করে রাসুল হবে কেউ হবে কারণ নবী ইলেকশনে হওয়া যায় না নবী হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে

নবীরা মনোনীত এখন কতজন নবী সাল আল্লাহ তালা পাঠিয়েছেন আল্লাহ তালা সুস্পষ্ট করে জানাননি কতজন কিছু কিছু হাদিস থেকে পাওয়া যায় লক্ষাধিক রসুল নবী এবং রাসুল আল্লাহ তালা পৃথিবীতে পাঠিয়েছেন কিন্তু কোরআন আল কারিমে এই লক্ষাধিক নবী রাসুলের সবার কথা আল্লাহ তালা আমাদেরকে শোনাননি আল্লাহ তাআলা মাত্র পঁচিশ জন রসুলের কথা আমাদেরকে শুনিয়েছেন কতজন পঁচিশ জনের কথা আল্লাহ তালা শুধু আমাদেরকে বলেছেন বাকিদের কথা বলেন নাই কতটুকু আমাদের বলা দরকার এটা আমাদের ভালো জানেন কে আল্লাহ ভালো জানেন আল্লাহ ভালো জানেন কতটুকু আমাদেরকে জানাতে হবে যত তিনি পাঠিয়েছেন যত নবী পাঠিয়েছেন সবার কথা যদি আল্লাহ কোরআনে বলতেন তাহলে কোরআন কি মাত্র ছয়শ এগারো পৃষ্ঠার একটা বই হতো দশ খন্ড পনেরো খন্ড বিশ খন্ড তখন আমরা হাফেজ যেতে পারতাম হ্যাঁ আমরা হাফেজ তরিকুল ইসলাম পাইতাম তখন হ্যাঁ তাকরিম পাইতাম তখন তো হাফেজ হওয়া যেত না এটা যদি 15 খন্ড বিশ খন্ডের বিশাল ভলিউম হয় হাফেজ না এজন্য আল্লাহ তাআলা সব নবীদের কথা আমাদেরকে শোনায় নাই মাত্র পঁচিশ জন নবীর কথা কোরআনে আল্লাহ শুনিয়েছেন কতজন জন আল্লাহ বলেন রসুলান কদ কসসনাহুম আলাইকা আলাইক নবী হে অনেক রাসুলের কথা আপনাকে শুনিয়েছি আবার অনেক রাসুলের কথা আমি শোনায়নি যাদের কথা শোনানোর প্রয়োজন মনে করেছি তাদের কথাই আমি শুনিয়েছি তাহলে আমরা বুঝলাম কোরআনে বর্ণিত হয়েছে কয়জন নবী রাসুলের নাম সবাই বলবেন আওয়াজ করে কয়জন পঁচিশ জন এবং এই পঁচিশ জন নবীর মধ্যে থেকে ছয় জনের নামে আল্লাহ ছয়টা সুরা ডেডিকেট করেছেন কোরআনে ছয়টা সুরা উৎসর্গ করেছেন সুরা ইউনুস সুরা ইউসুফ সুরা ইব্রাহিম সুরা মোহাম্মদ সুরা নুহ সুরা ছয় জন নবী কয়জন নবী ছয় নবীর নামে আল্লাহ তালা ছয়টা সুরা ডেডিকেট করেছেন এবং এই যত নবী আল্লাহ তালা পাঠিয়েছেন সব নবীর উপর ইমান আনা আবশ্যক হ্যাঁ ইটস কম্পালসারি টু বিলিভ ইন এভরি ম্যাসেঞ্জার সেন্ট বাই আল্লাহ টু টু ভ্যালিডেট আওয়ার ফেস আমাদের ইমানটাকে প্রিজার্ভ করার জন্য সব নবীর উপর আমাদের ইমান আনতে হবে সব নবী আমরা যে ইমান আনি ইমানে মুফাসাল যেখানে ষাটটা বিষয়ের উপর বিস্তারিত ইমানের যে ঘোষণা আমরা দেয় আমরা তো বলি যে ইমান একটা মজমাল আর একটা কি

তাহলে রাসুলদের উপর পূর্ণাঙ্গ ইমান এটা আবশ্যক এবং এই সকল নবী এবং রাসুলদের একটাই ধর্ম ছিল ধর্মটার নাম কি সবাই বলুন একটাই ধর্ম সব নবীর একটাই ধর্ম কারণ আল্লাহর কাছে মনোনীত ধর্ম কয়টা একটা ইন্নাদ ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটাই ধর্ম সেটা হচ্ছে ইসলাম এই যে ইহুদি বলে নাসারা বলে এগুলো ধর্ম না এগুলো বংশ গোষ্ঠী জাতির নাম অনুসারে নামকরণ করা হয়েছে যেমন নাসারা এসেছে ইসা ইসলামের মা মারিয়াম ফিলিস্তিনের না সিরিয়া শহরে জন্মগ্রহণ করেছেন না সিরিয়া ওইখান থেকে আসছে নাসারা ইয়াকুব আল ইসলামের দশ ছেলে এই দশ ছেলের মধ্যে থেকে এক ছেলের নাম হচ্ছে ইয়াহুদা এই ইয়াহুদা থেকে এসেছে ইহুদি কিন্তু সব নবীর ধর্ম একটা আওয়াজ করে বলুন তো সবাই সেটা কি ইসলাম সবার ধর্ম একটা ছিল ইসলাম বিষ্ণু ইসলাম বলেন অল আমবিয়া ও এফুয়া থুনলি আল্লাহ আছেন সেই বুখারের বর্ণনা নবীগণ হচ্ছে একে অন্যের বইমাত্রেও ভাইয়ের মতো বইমাত্রেও ভাই মানে মা ভিন্ন কিন্তু বাবা একরকম হয় না ধরেন আমার বাবা যদি একাধিক বিয়ে করে তো প্রত্যেক স্ত্রী গর্ভে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই কি বলেন কিন্তু মা আ ভিন্ন মা কি তবে বাবা এক নবীদের দৃষ্টান্তটা এরকম আল আম বিয়া ও এফুয়া থোন্লি আল্লাহ নবীরা হচ্ছেন বইমাত্রেও মতো তাদের মা ভিন্ন কিন্তু বাবা এক ইসলাম বলেন উম্মা হ্যাঁ তাদের শরীয়ত তাদের বিধিবিধান এটা ভিন্ন ভিন্ন কিন্তু তাদের দিন কি এক সেটা হচ্ছে ইসলাম সকল নবীর ধর্মের নাম হচ্ছে ইসলাম